শিক্ষার্থীরা তোমরা যারা এইচএসসি দুই হাজার পঁচিশে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছো তোমাদের রেজাল্ট দেখার নতুন নিয়ম প্রকাশ করেছে সে সাথে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু জরুরি বিষয় রয়েছে প্রতিটা বিষয় তোমাদেরকে ভিডিও মাধ্যমে ক্লিয়ার করে দেবো শিক্ষার্থী তোমরা প্রথমে করবে কি ঢাকা বোর্ডের যে ওয়েবসাইটে রয়েছে ঢাকা বোর্ডের ওয়েবসাইট লিখে গুগলে সার্চ করলে তোমরা কিন্তু পেয়ে যাবে ওয়েবসাইটটা এখানে এসে তোমরা রেজাল্ট আর কেপ দেখতে পাচ্ছ এখানে আসার পরে তুমি যে তিন নাম্বার অপশনটি দেখতে পাচ্ছ এই তিন নাম্বার অপশনে তোমাদের রিসিকুন্ডি রেজাল্ট এই অপশনে তোমাকে ক্লিক করতে হবে ক্লিক করলে তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে তুমি তোমার এখানে ইন্টার তোমার রোলটা এবং এবং তোমার রেজিস্ট্রেশন নাম্বারে গেট রেজাল্ট করলে তুমি তোমার বোর্ড চ্যানেলে রেজাল্ট দেখতে পাবে তুমি যদি আইটি উপায় তুমি রেজাল্ট দিতে তুমি চাইলে তুমি তোমার বোর্ডের নাম লিখে এইচএসসি রিসিকুইন্টি রেজাল্ট 2025 অর্থাৎ 24 লেখা হয়েছে এখনো সার্ভারটা প্রকাশ হয়নি তুমি 25 লিখে দেবে এখানে তো এইভাবে সার্চ করে তোমার বোর্ডের নামে এসে সার্চ করে প্রথমে একটা ওয়েবসাইট পেয়ে যাবে এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে কিন্তু তোমরা তোমাদের রেজাল্টগুলো শিক্ষার্থীরা দেখতে পাবে দেখো সেম ওয়েবসাইট প্রকাশ করেছে গেট করে তোমার রেজাল্ট দেখতে পারবে সবার আগে তোমার রেজাল্ট দেখতে হবে আইটি উপায় তোমার কিন্তু এডুকেশন বোর্ডে যে রেজাল্ট হয়েছে তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইট শিক্ষার্থীরা যেটা তোমাদের এইচএসসি রেজাল্ট দেখেছো এই ওয়েবসাইটে তোমরা এভাবে ক্লিক করে তোমাদের কিন্তু যেভাবে রেজাল্ট দেখেছো এভাবে তোমরা রেজাল্ট দেখতে পারবে তোমাদের শিক্ষার্থীরা চাইলে তোমরা বোর্ডের যে তোমার বোর্ডের নাম যে যেভাবে লিখেছিলে এইচএসসি দু হাজার পঁচিশের রেজাল্ট ময়মনসিং বোর্ড তোমার কুমিল্লা বোর্ড এভাবে তুমি লিখে সার্চ কর তুমি যে এরকম ওয়েবসাইট পেয়েছিলে এই ওয়েবসাইটে তুমি তোমার রোল আর রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে বা শুধু রোল দিয়েও তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে আর তোমাদের তোমাদের কিন্তু শিক্ষার্থীরা এরকম একটা পিডিএফ প্রকাশ করে দেবে যে কতজনের রেজাল্ট পরিবর্তন তো হলো কার রেজাল পরিবর্তন হয়েছে এইভাবে কিছু লেখা থাকবে শিক্ষatiya যাদের রেজাল পরিবর্তন হবে এরকম পিডিএফ প্রতিটা বোর্ড থেকে প্রকাশ করবে শিক্ষাতে এই প্রতিটা বোর্ড থেকে তোমাদের এরকম পিডিএফ কিন্তু প্রকাশ করে দেবে তোমাদের কাতে কাতে রেজাল্ট পরিবর্তন হলো এইভাবে কিন্তু বোর্ডই জানিয়ে দেবে তোমাদের পিডিএফ পাবে বোর্ডের ওয়েবসাইটে এটা পেয়ে যাবে শিক্ষাতা শিক্ষтия তোমাদের বোর্ড চ্যালেঞ্জের রেজাল সবার আগে পাবে তোমাদের এইচএসসি 2025 এ বোর্ড চ্যালেঞ্জের সময় তোমাদের নাম্বারটা দিয়ে দিলে সেই নাম্বারে তোমাদের এরকম একটা এসএমএস আসবে যে তোমার রেজাল্টটি চেঞ্জ হয়েছে কি চেঞ্জ হয়নি এইভাবে তোমাদের এসএমএস থাকবে তো এটা সবার আগে আসবে সবার প্রকাশ হওয়ার সাথে তোমাদের মোবাইল ফোনে তোমরা যে নাম্বারটা দিতে সেই নাম্বারে এস এম এস আসবে শিক্ষার্থীরা পরবর্তী আপডেট পেতে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তোমাদের সবার জন্য শুভকামনা রইলো তোমরা কে কে বসে আবেদন করেছো কমেন্টে আমাদেরকে জানো ভিডিওটি বসে বেশি করে বোধ থেকে শেয়ার করে দেব দেখায় পরবর্তী ভিডিওতে ধন্যবাদ